Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, পেজ নম্বর 119, kose dekhi 8.1। এগুলো জ্যামিতিক অঙ্কন, জিওমেট্রি আমরা আঁকবো, ত্রিভুজ অঙ্কন করব। এই চ্যাপ্টারটা দেখে নাও, এই চ্যাপ্টার হচ্ছে 8 নম্বর চ্যাপ্টার, ত্রিভুজ অঙ্কন। আমরা এই যে 8.1 পেজ নম্বর 119, এখানে চারটি অঙ্ক রয়েছে। এই চারটি অঙ্ক করব। এই চারটি অঙ্ক করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা খুবই উপকৃত হবে। আজকে আমরা এই চারটি অঙ্ক করার আগে যে অঙ্কটি পরীক্ষায় প্রতি বছর থাকে ত্রিভুজ অঙ্কন করা, সেই অঙ্কটি করব। সেই অঙ্কটি হচ্ছে কত নম্বর পৃষ্ঠা? 117 নম্বর পৃষ্ঠা। এই 117 নম্বর পৃষ্ঠায় আমি যে অঙ্কটি দেখাচ্ছি দেখে নাও ভালো করে। ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 সেমি, 6 সেমি, 7 সেমি। ত্রিভুজ আঁকার চেষ্টা করি, অর্থাৎ এবিসি ত্রিভুজ আঁকি, যার এবি সমান 6 সেমি, বিসি সমান 5 সেমি এবং সিএ সমান 7 সেমি। এই ত্রিভুজটি অঙ্কন করতে দেওয়া থাকে পরীক্ষায়, এটা ভালো করে তোমরা আগে বুঝে নাও। একটি ত্রিভুজ বলেছে এবিসি ত্রিভুজ অঙ্কন করি, তাহলে আমি আগে এটা করব, করার আগে একটা ড্রাফট করব। দেখে নাও, আমি উপরে লিখে দিয়েছি, কি লিখে দিয়েছি? class 7 math kose dekhi 8.1, page নম্বর 119। কিন্তু আমি এখন করব পেজ নম্বর 100। এইটা কিন্তু পেন্সিল, পেনের মতো দেখতে, কিন্তু এটা পেন্সিল। এরকম পেন্সিল পাওয়া যায়, যারা জিওগ্রাফি অনার্স পড়ে তাদের জন্য। এর ভেতরে পেন্সিল রয়েছে, এইরকম এখান দিয়ে টিপলে বেরোবে, আবার ই করে ঢুকে যায়। তাহলে এটা পেজ নম্বর আমি করছি কত? পেজ নম্বর 117 নম্বর পাতা। বলেছে একটা ত্রিভুজ আমি ড্রাফট করছি, দেখো, তারপরে আঁকবো। এইরকম আমি একটা আগে ত্রিভুজ এঁকে নিচ্ছি। এই ত্রিভুজ এঁকে নাম দিলাম, মানে হাতে আঁকছি এখন, ABC নাম দিলাম। এই ABC ত্রিভুজে দেখে নাও, বলেছে ABC ত্রিভুজ যার এবি সমান 6 সেমি, দেখে নাও বলেছে এবি সমান 6 সেমি, তাহলে এর এবি কোট এইটা 6 সেমি দিলাম। এরপরে বলেছে বিসি সমান 5 সেমি, তাহলে বিসি কোনটা? এইটা বিসি সমান 5 সেমি। ওকে, এরপরে কি বলেছে? এরপরে বলেছে সিএ সমান 7 সেমি, সি আর এ, এই দেখে নাও সি আর এ, এইটা হচ্ছে 7 সেমি। তাহলে আমরা এই ত্রিভুজটা আগে ড্রাফট বানিয়েছি, যেটা আমি হাতে বানালাম, এটাকে বলা হয় ড্রাফট ত্রিভুজ। তোমরা ত্রিভুজ আঁকার আগে এই রকম হাতে রাফে এঁকে নেবে পেন্সিল দিয়ে, তারপর তোমরা পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকবে। এই দেখে নাও, এটা হচ্ছে পেন্সিল কম্পাস।
আর এটা হচ্ছে পেন স্কেল, এটা হচ্ছে স্কেল। আমি পেন্সিল, কম্পাস, স্কেল আর পেন্সিলের সাহায্যে, এটা পেন্সিল, এই পেন্সিলের সাহায্যে আমি এই ত্রিভুজটি আঁকবো। দেখে নাও, আমি প্রথমে বলেছে 6 সেমি, 7 সেমি, 5 সেমি, তাহলে এইগুলো আগে আঁকবো। দেখে নাও, এই যে এই স্কেলের মধ্যে রয়েছে, এইখান থেকে দেখো 0, এই এখান থেকে 0 রয়েছে, 0 থেকে 5 এইখান পর্যন্ত। তাহলে আমি আগে আঁকছি, দেখে নাও 0 থেকে 5। তাহলে এরকম আমি আগে তিনটা বাহু নেব। এই 0 থেকে এই দেখো এই 5 দাগ দিলাম, দিয়ে এই টেনে দিলাম, এটা হচ্ছে 5 সেমি। আমি এখানে লিখছি 5 সেমি, দেখো লিখে দিয়েছি 5 সেমি। এরপর একটা আছে 6 সেমি, তাহলে আবার আমি একটা লিখবো 6 সেমি আঁকবো। তাহলে এইখান থেকে দেখো, এইখান থেকে 0 থেকে, একবার ধার থেকে নয়, 0 থেকে এই যে এইটা হচ্ছে 0, আর এরপরে হচ্ছে এটা 1 2 এরকম করে। তারপর নেব 6, দেখো এই যে 6, এখানে রয়েছে 6, তাহলে এখান থেকে এইটা আমি টেনে দিলাম, এটা লিখে দিলাম 6 সেমি। তোমরা এরকম লিখতে হবে কিন্তু তোমাদেরকে। এরপর দেখো 7 সেমি, একটা 7 সেমি বাহু স্কেলের সাহায্যে টানবো। দেখো এইখানে 0, এখান থেকে 7, 7 হচ্ছে এই যে এইটা, এইখান থেকে আমি এরকম করে 7 সেমি টেনে দিলাম, তাহলে এখানে লিখে দিলাম 7 সেমি। এরপরে আমি এই ত্রিভুজটা অঙ্কন করব। দেখে নাও, এখানে ড্রাফট বানিয়েছি, তাহলে ওই রকম আঁকবো। দেখো এই রকম করে, এই রকম নিচে এইরকম একটা রেখা টেনে দাও। ওকে, এই রেখাটা কত তুমি ছবি দেখলে বুঝতে পারবে, এই রেখাটা হচ্ছে 5 সেমি। তাহলে 5 সেমির মাপ নাও। দেখো আমি 5 সেমির মাপ নিচ্ছি, এই দেখো আমি পেন্সিল কম্পাসের সাহায্যে এই দেখো এইখানে 5 সেমির মাপ নিলাম। দেখো 5 সেমি মাপ নিয়েছি, নিয়ে দেখো এইখান থেকে বসিয়ে আমি কাটবো। দেখো এইখান থেকে বসিয়ে আমি এইখানে বসিয়ে এই কেটে দিলাম। এই যেখানে কাটলো এইখানে এইরকম একটা একটু প্রেস দিয়ে দেবে, এখানে গর্ত হয়ে যাবে। একটু হালকা করে প্রেস, কারণ এই রকম ধরতে সুবিধা হবে। এই যে পেন্সিল কম্পাসের এই ডগাটা রয়েছে, এই ডগাটা দিয়ে কী হবে, এখানে ফট করে ধরে নেবে, সরবে না। এরপরে দেখো, এরপরে এই যে বাম দিকে এ বি, এটা কত 6 সেমি। তাহলে আমরা এ বি যে 6 সেমি, দেখো 6 সেমি কোনটা রয়েছে মাপ নাও। এই দেখো এইটা হচ্ছে 6 সেমি, এই 6 সেমি যে এই করছিলাম এইরকম মাপ নিলাম। দেখো পেন্সিল কম্পাসের সাহায্যে 6 সেমি মাপ নিলাম, নিয়ে আমরা এইখানে বসাবো। দেখো এইখানে বসিয়ে উপরের দিকে কাটবো। দেখো এই উপরের দিকে কাটলাম, এই উপরে কেটে দিয়েছি। এরপরে আমি এই দেখো 7 সেমি এইটা, এখান থেকে এইটা 7 সেমি, তার মানে এইখান থেকে বসে এই দিকে কাটবো, তাহলে 7 সেমির মাপ নেব। দেখো এই যে 7 সেমি, এটার আমি মাপ নিলাম, তাহলে 7 সেমির মাপ নিলাম। নিয়ে এইবারে দেখো এইখানে বসিয়েছি, বসিয়ে আমি এই কাট দিচ্ছি, দেখো কাটছি, কিন্তু দেখো এইখানে কিন্তু কাটেনি। তাহলে এই দিকেরটা কত ছিল? 6, 6-এর মাপ আবার নেব। দেখো এই 6-এর মাপটা আবার নিলাম, নিয়ে এইবারে দেখো এই দিকে বসিয়ে এই দেখো এইটাকে আমি দেখো এইখানে কেটে গেছে, কিন্তু এই রেখাগুলো আমি নিচের দিকে আঁকতে পারতাম, কেন আঁকিনি নিচের দিকে বলছি, তোমাদের এই ড্রাফটটা দেখাবো বলে। তোমরা কিন্তু নিচের দিকে আঁকবে, এই জন্য আমি এইরকম। এইবারে কি করব, দেখো এইখানে যে কেটেছে এইখানে একটু এরকম প্রেস দিয়ে দাও, দিলে এখানে একটু গর্ত হয়ে যাবে। এরপর দেখো স্কেল বসালাম, স্কেল বসিয়ে এই গর্ত এইরকম করে দেখো এইরকম, আবার এইখানে দিয়ে এইবার দেখো এই টেনে দিলাম। আর কি হলো, এইখান থেকে ধরে এইটা আর এইখান ধরে, তাহলে এইখানে বসিয়ে আর এইখানে বসিয়ে এইরকম করে দিয়ে দেখো স্কেল এইরকম বসাবে, পেন্সিল বসানোর পরে স্কেলটা এর গায়ে এইরকম বসাবে এইরকম করে, আবার এইখানে বসিয়ে আবার এরকম স্কেলটা ঠেলবে, দেখো সরে গেছে, আবার এরকম ঠেলে দাও, দিয়ে এইরকম টেনে দাও। তাহলে এইবারে নাম দেবো এ বি সি। তাহলে দেখো এইটা নাম দিলাম এ, এখানে নাম দিলাম বি, এখানে নাম দিলাম সি। এবার কত বলেছে এ বি 6 সেমি, দেখো এ বি এখানে লিখছি আমি 6 সেমি, দেখো বিসি 5 সেমি, তাহলে এখানে লিখছি বিসি 5 সেমি, আর এসি 7 সেমি, এসি 7 সেমি। তাহলে এইটা অঙ্কন হয়ে গেল। তোমরা যদি এইটা করো, দেখো এইটা এখানে না এঁকে এই দিকে আঁকলে তাহলে এর উপরে উঠতো না। তাহলে এই রেখাগুলো, এই যে আমরা একটা করে বাহু নিয়েছি, এই বাহুর মধ্যে যেন না যায় ত্রিভুজটা, এইখানে আঁকবে। এরপরে আমরা নেক্সট অঙ্ক আমরা চলে যাব। দেখে নাও নেক্সট অঙ্ক কি বলেছে। নেক্সট অঙ্ক 8.1। আমি যে অঙ্কটা করে দেখালাম ওই অঙ্কটা কিন্তু পরীক্ষায় থাকে। দেখো kose dekhi 8.1 কি বলেছে, একে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সেখানে যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি ও ত্রিভুজের আঁকা সম্ভব নয় কারণ দেখাই। তাহলে ত্রিভুজ আঁকা কখন সম্ভব আর কখন সম্ভব নয় সেটা আগে একটু জেনে নিতে হবে। ত্রিভুজ আঁকা কখন সম্ভব তারপরে তো আমরা আঁকবো। দেখে নাও ত্রিভুজ আঁকা কখন সম্ভব হবে।
এখানে ত্রিভুজের তিনটা বাহু দেওয়া থাকে। দেখো একের দাগে 4 5 7, এই ত্রিভুজটা আঁকা সম্ভব কিনা আমি বোঝাচ্ছি, দেখে নাও। একের দাগে তাহলে এটা হচ্ছে কত, এটা হচ্ছে পেজ নম্বর, এটা পেজ নম্বর 119, পেজ নম্বর 119। আর kose dekhi 8.1। এইবারে আমি রোমান হরফের 1 বাহু 4টা আছে, দেখো 4 সেমি কমা 5 সেমি কমা 7 সেমি। এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব হবে কিনা আগে বলেছে সম্ভব কিনা, যদি আঁকা সম্ভব হয় আঁকতে হবে। তাহলে আঁকার আগে দেখব ত্রিভুজ আঁকা সম্ভব কিনা, আগে বলছি। দেখো তিনটি বাহু দেওয়া আছে 4 5 7 সেমি। তাহলে 4 5 7 সেমি যদি দেওয়া থাকে তাহলে এর বড় বাহু কোনটা, দেখো বড় বাহু 7, তাহলে এই বড় বাহু বাদ দিয়ে অন্য দুটি বাহু যোগ করো, তাহলে 4 আর 5, 4 যুক্ত 5 সমান কত হলো, 4 আর 5 যোগ করলে 4 5 6 7 8 9, তাহলে 9 সেমি, আর বড় বাহুটা হচ্ছে 7 সেমি। তাহলে এই বড় বাহুর থেকে অন্য দুটি বাহুর যোগফল যদি বেশি হয়, দেখো এই গ্রেটার দেন হয়ে গেছে 9, 9টা বড়, তাহলে এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব হবে। আর যদি বড় বাহু বাদ দিয়ে অন্য দুটি বাহুর যোগফল বড় বাহুর থেকে ছোট হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব হবে না। তাহলে এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব, তাহলে এখানে সম্ভব, ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে আমরা আঁকবো, তাহলে কি করব, 4 5 7 সেমি ত্রিভুজ নেব, মানে বাহু নেব 4 5 আর 7, তাহলে 4 5 7 নেই। তাহলে দেখো আমি স্কেল নিয়েছি, তাহলে তিনটা বাহু নেব। তাহলে তিনটা বাহু যদি নেই, দেখো কি কি বলেছে, 4 5 7 সেমি। তাহলে আগে একটা 4 আঁকছি, দেখে নাও, এই দেখে নাও এখান থেকে 4 পর্যন্ত, এই যে এখান পর্যন্ত 4 সেমি নিলাম। তারপর দেখো একটা 5 সেমি নেব, এখান থেকে 5 পর্যন্ত, এইখান পর্যন্ত 5 সেমি নিলাম। আর একটা 7 সেমি নেব, দেখো এই এখান থেকে মানে 0 থেকে একের এইটা 0, এইবারে এখানে হচ্ছে 7, তাহলে এইটা আমি 7 সেমি নিলাম। তাহলে আমি এইটা লিখছি 4 সেমি পরেরটা লিখছি 5 সেমি, তারপরেরটা লিখছি 7 সেমি। এইবারে আমি একটা ত্রিভুজ আঁকবো, যে ত্রিভুজের নাম দেব দেখে নাও। এইখানে আমি ড্রাফট বানাচ্ছি এই জায়গাটাতে। আচ্ছা, এই জায়গাতে ড্রাফট বানিয়ে দিই, দেখে নাও। এই জায়গা আমরা যদি এইখানে ড্রাফট বানিয়ে নিই, এই দেখো এই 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 একটা ড্রাফট বানালাম, যার নাম দিলাম এটা এ, এটা দিলাম বি, এটা দিলাম সি। তোমরা সব সময় এ বি এই বাহুটাকে ছোট নেবে, তাহলে 4 সেমি। এরপর দেখো 5, এইটা তোমরা এই যে নিচেরটা এইটা তোমরা 5 সেমি নেবে, মানে মিডিলটা সব থেকে বড়টা নেবে এইখানে। তা দেখো 4 সেমি নিলাম এই ধারে, 5 সেমি নিলাম নিচে, 7 সেমি বড়টা নিলাম এই ধারে। এইবারে আমরা ত্রিভুজ আঁকবো, এইখানে ত্রিভুজ আঁকবো। তাহলে দেখো আমরা এইবারে যদি আঁকি, তাহলে দেখো এই আমি আঁকছি, এইখানে আমি বসালাম স্কেল, বসিয়ে আমি এই টেনে দিলাম। দেখো টেনে দিয়ে এইটা কত বলেছে, দেখো 5 সেমি, এইটা বলেছে 5 সেমি বলেছে এইটা, এই দেখে নাও এইটা আমি এঁকেছি 5 সেমি। তাহলে এইখানে বসিয়ে দেখো এইখানে একটা বিন্দু দিলাম, ফুটকি প্রেস করে দিলাম, দিতে এখানে বসে মানে একটু গর্ত হয়ে গেল। এইবারে এইটা কত, এইটা হচ্ছে 4। তাহলে আমি প্রথমে দেখে নাও তোমরা এই জায়গাগুলোতে এরকম প্রেস করে দেবে, তাহলে কি হবে, এই পেন্সিল কম্পাসের এই যে ডগাটা এইটা কিন্তু ফট করে বসে যাবে। এই দেখো ফট করে বসে গেছে। এরপর এটা 4-এর মাপে কমিয়ে দিলাম, দেখো কম মাপ নিয়ে নিলাম, দেখছো মাপ নিয়েছি। এরপরে আমরা এইখানে বসিয়ে এই দেখো এইখানে বসিয়ে পেন্সিল কম্পাসের ডগায় ধরলাম, মাথায় ধরে এই রকম করে কেটে দিলাম, দেখো এই রকম করে কেটে দিলাম। এরপরে তাহলে এইটা 4 হয়ে গেল, এইটা 4 হবে। এরপরে এইটা কাটবো, এইটা কত 5, দেখো এইটুকু 5 রয়েছে, তাহলে আমরা 5-এর মাপ নিলাম। দেখো এই করে দেখো 5-এর মাপ নিচ্ছি, এই দেখো 5-এর মাপ নিলাম। 5-এর মাপ নিয়ে কোনটা 5, এইখান থেকে এইটা, তাহলে আমরা এইখান থেকে এইটা কাটবো 5। দেখে নাও এই বসিয়েছি, দেখে নাও বসিয়েছি, বসিয়ে এই আমি কেটে দিলাম। দিয়ে এইখানে যে কেটেছে এইখানে একটু প্রেস করে দিলাম, কারণ এখানে একটা গর্ত মতো হয়ে গেল। এরপরে এইটা কত রয়েছে 7, তাহলে এইখান থেকে বসিয়ে এই দিকে কাটবো 7, তাহলে 7 সেমি বাহু নাও। তাহলে 7 সেমি বাহু কোনটা? এই দেখো, এই আমি 7 সেমি বাহুর মাপ নিলাম। নেওয়ার পরে এইবারে দেখো এইখান থেকে বসিয়েছি, বসিয়ে দেখো এইখানে কেটে দিলাম, এইখানে দেখো কাটেনি, এটা কত? এই বাম দিকেরটা দেখো 4 ছিল, তাহলে 4 সেমি আবার নিতে হবে, নিলাম 4 সেমি, এই দেখো নিয়েছি 4 সেমির মাপ নিয়েছি। নেওয়ার পরে আবার দেখো এইখান থেকে বসিয়ে এই যে এইখানে সরে গিয়েছে, এই যে 4 সেমি নিয়ে এই যে দেখো মাথায় ধরেছি, ধরে এই রকম করে এই টেনে দিলাম। দেখো এই রেখার এই রেখার এই জায়গাটাতে ছেদ করেছে, এইখানে আমরা দাগ দিয়ে দিলাম, দিয়ে স্কেল নিলাম, স্কেলের সাহায্যে দেখো এইটা, হ্যাঁ এইটা আর এইটা যোগ করে দাও, তাহলে যোগ করে দিলাম। এরপরে দেখো এই বিন্দু এই বিন্দু দেখো এইখানে বসালাম আর এইখানে বসালাম, বসিয়ে আমরা এই রকম করে টেনে যোগ করে দিলাম। তাহলে এবার নাম দাও সে যে এ বি সি, তাহলে এখানে দিলাম এ, এখানে নাম দিলাম বি, এখানে নাম দিলাম সি। এ বি সি ত্রিভুজ হলো যার এ বি সমান 4 সেমি। দেখো এ বি সমান এখানে লিখছি 4 সেমি, বিসি সমান 5 সেমি, দেখো বিসি সমান এখানে লিখছি 5 সেমি, আর এসি সমান 7 সেমি, দেখো এসি সমান 7 সেমি, এইটা বড়, এইটা আমরা লিখে দিলাম 7 সেমি। তাহলে এইটা এখানে লিখে দিবে, এইখানে নিচে লিখে দিবে কি ত্রিভুজ, ত্রিভুজ। এরপরে নেক্সট কি রয়েছে চলো দেখে নাও। নেক্সট রয়েছে দুয়ের দাগে 9 সেমি 4 সেমি ও 4 সেমি, এইটা ত্রিভুজ আঁকা সম্ভব কিনা দেখব। তাহলে এই যে 9 সেমি 4 সেমি 4 সেমি, আগে আমি যে অঙ্কটা করতে বলেছি করো। দেখো এটা হচ্ছে দুইয়ের দাগের অঙ্ক, তাহলে 9 সেমি আর রয়েছে 4 সেমি আর একটা রয়েছে 4 সেমি। তাহলে বড় বাহুটা কোনটা? এইটা 9 সেমি। তাহলে ওই দুটো ওই বড় বাহুটিকে বাদ দিয়ে অন্য দুটি বাহু যোগ করে দাও, তাহলে 4 সেমি 4 সেমি, দেখো 4 যুক্ত 4, তাহলে 4 5 6 7 8, তাহলে কত হলো 8 সেমি। আমি কি বলেছিলাম বড় বাহু বাদ দিয়ে অন্য দুটি বাহু যোগ করলে তার যোগফল যদি বড় বাহুর থেকে বেশি হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব হবে। যেমন আগেরটা দেখে নাও, আগেরটা 4 5 7, এর বড় বাহু হচ্ছে 7 সেমি, বাদ দিলাম, দুটো বাহু দেখো 4 আর 5 যোগ করতে 9 সেমি হয়েছিল, তাহলে বড় বাহুর থেকে যোগফল 9 বেশি হয়েছিল, এই জন্য ত্রিভুজ আঁকা সম্ভব হয়েছিল। এক্ষেত্রে আমরা বড় বাহু 9, তাহলে বড় বাহু যে 9 হলো আর অন্য দুটি বাহুর যোগফল 4 আর 4 যোগ করতে 8 হলো, তাহলে বড় বাহু 9 হয়ে গেল। এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, তাহলে আমরা এখানে লিখব সম্ভব নয়, হ্যাঁ সম্ভব নয় লিখে দেব। এরপরে নেক্সট কি বলেছে দেখে নাও। নেক্সট হচ্ছে আমাদের তিনের দাগের অঙ্ক 1 2 3। আমাদের এই নেক্সট তিনের দাগে বলেছে 6 সেমি, 8 সেমি ও 10 সেমি। এইটা আগে দেখব ত্রিভুজ আঁকা সম্ভব কিনা আগে আমরা জানবো, তারপরে আমরা আঁকবো। চলো করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি অঙ্কটা। তাহলে এই অঙ্কটা হচ্ছে তিনের দাগের অঙ্ক, একের রোমান হরফের 3, কটা বাহু রয়েছে? 6 সেমি, তিনটে বাহু, একটা রয়েছে 6 সেমি, আর একটা রয়েছে 8 সেমি, আর একটা বাহু রয়েছে কত? 10 সেমি। তাহলে এর বড় বাহু কোনটা? 10 সেমি, তাহলে বড় বাহু 10, তাহলে এই 10 সেমি বড় বাহু বাদ দিয়ে অন্য দুটি বাহু যোগ করো, তাহলে 6 আর 8, তাহলে 6 যুক্ত 8 যোগ করলে কত হবে? 8 আর 6 8, 9 10 11 12 13 14, তাহলে 14 সেমি। দেখো এটা থেকে 14 বড় হয়েছে, দেখো বড়, তাহলে এই ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। আবার বলছি, বড় বাহু বাদ দিয়ে অন্য দুটি বাহু যোগ করলে যদি বড় বাহুর থেকে বেশি হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে এক্ষেত্রে আমরা ত্রিভুজটি এঁকে নিই, তাহলে 6 8 10, তাহলে তিনটি আমরা 6 8 10 স্কেলের সাহায্যে আমরা তিনটি বাহু আঁকবো। দেখে নাও, আমি স্কেল নিয়েছি, স্কেলের সাহায্যে প্রথমে দেখো আঁকবো 6, এখান থেকে নিলাম 6 পর্যন্ত, এই দেখো 6 টেনে দিয়েছি। এরপরে আঁকবো 8, তাহলে এখান থেকে এই দেখো এখান পর্যন্ত 8 সেমি, আর একটা 10 সেমি, দেখো এখান থেকে নিয়ে এই দেখো 10 সেমি পর্যন্ত টেনে দিলাম। তাহলে এর নাম দিয়ে দাও, প্রথমটার নাম দিলাম মানে পরিমাপ দিলাম 6 সেমি, তারপরেরটা এরকম লিখতে হবে কিন্তু, না হলে নাম্বার কমিয়ে দেওয়া হবে, 8 সেমি, শেষেরটা দিলাম 10 সেমি। এইবারে আমি বলেছিলাম একটা ড্রাফট করে নিতে, দেখে নাও, এই করে নাও, এই এই, তাহলে এইটা আমি নাম দিলাম এ বি সি। এই যে এ বি সি দিলাম, এ বিটা ছোট বাহু দাও 6, আমরা এ বি 6 দিলাম, 8 দেখো এইটা যদি 8 দেই, 8 দিলাম, আর নিচেরটা দিলাম 10। তাহলে এই রকম আমরা আঁকবো। এইটাকে বলা হয় ড্রাফট, হাতে আঁকবে আর এইটা দেখে দেখে নিচে আঁকবে, হয়ে যাবে। দেখে নাও আমি নিচে আঁকছি, দেখো স্কেল নিলাম, নিয়ে এইখানে বসিয়ে দেখো স্কেল নিয়ে আমি এইখানে বসালাম, দেখো বসিয়েছি, বসিয়ে আমি নিচেরটা 10 বলেছে, তাহলে আমি এইখান থেকে এই রকম টানলাম, দেখো এইখানে আমি একটা বিন্দু প্রেস দিয়ে দিলাম প্রথমে। এরপরে পেন্সিল কম্পাস নিয়ে এইটা বলেছে 10, এইখান থেকে এইটা 10, তাহলে আমি এখান থেকে এটা 10 কাটবো। তাহলে দেখে নাও 10-এর মেজারমেন্টটা মনে হয় ছোটো হয়ে গেছে, আরও বড় করে নিতে হবে, একে এই রেখাটা আরও বড় করে টানতে হবে। দেখো এইটা টেনেছি। এইবারে দেখো এইটা 10, আমি পেন্সিল কম্পাস নিয়ে এইখানে বসালাম, বসিয়ে দেখো এই মাপ নিয়েছি, দেখেছ মাপ নিয়েছি, দেখাচ্ছি কীরকম ঘুরিয়ে ঘুরিয়ে, এই দেখো মাপ নিয়েছি। নেওয়ার পরে এইবারে এই বিন্দুতে বসাবো, দেখো এইখানে বসিয়ে এই পেন্সিল কম্পাসের মাথায় ধরলাম, ধরে আমি এই কেটে দিলাম। হ্যাঁ, তাহলে এইখানে আমি একটু প্রেস করে দেব, কারণ এখানে বিন্দু হয়ে যাবে। এরপরে দেখো এইটা বলেছে 6, তাহলে 6 মাপ নিয়ে এখান থেকে বসিয়ে এই দিকে কাটবো, আর 8-এর মাপ নিয়ে এখান থেকে বসিয়ে এই দিকে কাটবো। দেখো 6-এর মাপ নিচ্ছে, এই দেখো 6 এইখানে বসিয়ে এই দেখো ছোট করে এই দেখো মাপ নিলাম, 6-এর মাপ দেখেছ, 6-এর মাপ নিলাম। এইবারে আমরা এই দেখো বাম দিকে বসিয়েছি, বসিয়ে পেন্সিলের ডগায় ধরে দেখো এই করে কেটে দিলাম, কেটে গেছে। এরপরে 8, এই দিকটাতে 8, তাহলে এইখান থেকে বসিয়ে এইরকম কাটবো। তাহলে দেখো 8-এর মাপ নাও, দেখো 8 এইখানে বসালাম, প্রথমে বসিয়েছি, দিয়ে আমি দেখো এই মাপ নিলাম, দেখে নাও মাপ নিয়েছে, দেখছো, বুঝতে পারছো? আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কীরকম করে। এই 8 মাপ নিলাম, নেওয়ার পরে এইবারে এইখান থেকে বসিয়ে দেখো কোথায় বসিয়েছি, দিয়ে এই কেটে দিলাম এই পেন্সিল কম্পাসের মাথায় ধরে। এইবারে দেখো এইখানে এই একটা রেখা এইটা ছেদ করেছে, এই দিক থেকে কেটেছিলাম এখানে, এদিক থেকে কেটেছে, এইটা এইখানে ছেদ হয়েছে, এখানে প্রেস করে দিলাম।
এইবারে দেখো পেন্সিল স্কেলের সাহায্যে এখান থেকে দেখো কীরকম বসিয়েছি, আবার এইখানে পেন্সিল এই করে বসিয়ে এই করে টেনে দিলাম, দেখো হয়ে গেল। আবার এই দিকে এই বসালাম, বসিয়ে এই পেন্সিল পেন্সিল বসিয়ে এই করে এই করে এই টেনে দিলাম। তাহলে এইবার নাম দিয়ে দাও ABC। তাহলে আমি নাম দিলাম ABC। এইবারে এইটা কত ছিল? 6 সেমি। তাহলে এইখানে লিখছি দেখো 6, নিচে লিখছি সেমি। এইটা ছিল 8 সেমি। এই ড্রাফট করে নেবে আগে 8 সেমি আর নিচে 10 সেমি, তাহলে 10 সেমি। এইবারে তোমরা এখানে লিখবে এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রাখবে। আমি পরবর্তী ভিডিওতে 2, 3, 4 এই তিনটি অঙ্ক দেখাবো। আমি তোমাদের ছোট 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 করে ভিডিও দেখাচ্ছি, তোমরা ভালোভাবে শিখতে পারবে এবং ভালো নম্বর তোমরা অবশ্যই অবশ্যই পাবে। 80 থেকে 100% নম্বর পাবে, গ্যারেন্টি দিয়ে আমি বলছি। এই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও। আমি যদি এই ভিডিওতে 3, 4 করে দেখাই, 2, 3, 4, ভিডিওটা লেংদি হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে, তখন তোমাদের ধৈর্যচ্যুতি ঘটবে। এই জন্য আমি তোমাদেরকে এখানে আগের একটা অঙ্ক আর একের দাগের এই তিনটা করে দেখালাম। পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলো করে দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো। তত সময় পর্যন্ত এই অঙ্কগুলো যেগুলো আমি করেছি, জ্যামিতি অঙ্কনগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও, পেন্সিল, কম্পাস আর পেন্সিল দিয়ে ভালো করে প্র্যাকটিস করে নিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you watching the video. Bye.